দর্শক, আজ রোজ বৃহস্পতিবার 14 নভেম্বর 2024 ইংরেজি, 29শে কার্তিক 1431 বঙ্গাব্দ, 11ই জমাদিউল আউয়াল 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী কুমড়াবাড়িয়া বটতলা বাজারের মাছ এবং সবজির হাট থেকে। আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো কুমড়াবাড়িয়া বটতলা বাজারের সবজি এবং মাছের খুচরা বাজার মূল্য। দর্শক, পাড়াগাঁয়ের বাজারগুলোতে নিজের চাষকৃত জমির সবজি বিক্রি করা হয়ে থাকে, সেগুলো সতেজ এবং টাটকা। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে কুমড়াবাড়িয়া বটতলা বাজারের সবজি এবং মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কলমি শাক কত করে বেচছো আজকে?
10 টাকা আটি।
10 টাকা আটি। এটা লাগানো তা?
লাগানো তা।
লাগানো তো 10 টাকা আটি। ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছি।
সিলভার কত করে বেচছো আজকে?
সিলভার 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর এই যে আমেরিকান?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। এর পাশে যে মির্গে, রুইর পোনা সব একসাথে, এগুলো কত বেচছো?
80।
180 টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া এগুলো?
200 টাকা কেজি।
তেলাপিয়া বড়টা 200 টাকা কেজি। ছোটটা কত করে বেচছো?
160।
ছোটটা 160 টাকা কেজি তেলাপিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, এই যে আমরা কত করে পাচ্ছেন আজকে?
আমরা খালি 20 টাকা কেজি, খালি 20।
খালি 20 টাকা কেজি। আরে জলপাই?
জলপাই 1 কেজি 30 টাকা।
1 কেজি 30 টাকা। আর শসা কত করে পাচ্ছ?
এটা 30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর এই পাশের এইটা?
এটা 50 টাকা কেজি।
এটা 50 টাকা কেজি। সিম কত করে পাচ্ছ?
খালি 80 টাকা কেজি আজ।
সিম 80 টাকা কেজি। টমেটো?
টমেটো 80 টাকা কেজি।
টমেটো 80 টাকা কেজি। আর এই গুঁড়ো কচু?
কচু 80 টাকা কেজি।
কচু 80 টাকা কেজি। কাঁচা ঝাল কত পাচ্ছেন?
ঝাল 160 টাকা কেজি।
কাঁচা ঝাল 160 টাকা কেজি। একটু বেড়েছে কাঁচা বাজারের দাম। আর এই ইন্ডিয়ান পেঁয়াজ 120 টাকা কেজি।
পেঁয়াজ
আলু কত পাচ্ছেন?
আলু 70 টাকা কেজি। আলুর দাম কমে
আলু 70 টাকা কেজি। আর এই যে এই বরবটি?
20 টাকা আটি খালি।
বরবটি 20 টাকা আটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, সিলভার কত পাচ্ছে আজকে?
সিলভার 140 আছে।
140 টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া 160।
তেলাপিয়া 160 টাকা কেজি। এবার সঙ্গে মির্গের পোনা এগুলো কত করে পাচ্ছে?
160।
মির্গের পোনাও 160 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, শুকনো ঝাল কত পাচ্ছে আজকে?
শুকনো ঝাল আপনার 45 টাকা শো।
45 টাকা শো, 450 টাকা কেজি। আর এই আলু?
আলু 70 টাকা কেজি।
আলু 70 টাকা কেজি। কাঁচা ঝাল কত পাচ্ছ?
ও 30 টাকা পোয়া।
30 টাকা পোয়া, 120 টাকা কেজি। আর লাউ কত করে পাচ্ছ পিস?
লাউ 70 টাকা।
লাউ 70 টাকা পিস। আর এই পেঁয়াজ কত পাচ্ছ আজকে?
পেঁয়াজ 120 টাকা।
পেঁয়াজ 120 টাকা। রসুন?
রসুন 240 টাকা।
রসুন 240 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আলু কত পাচ্ছে আজকে?
আলু 75 টাকা কেজি।
আলু 75 টাকা কেজি। আর পেঁয়াজ ইন্ডিয়ানটা?
120 টাকা কেজি।
120 টাকা কেজি। কাঁচা ঝাল কত কাকা আজকে?
40 টাকা পোয়া।
40 টাকা পোয়া, 160 টাকা কেজি। আর এই যে মূলা?
মূলো 60 টাকা কেজি।
মূলা 60 টাকা কেজি। আমরা কত পাচ্ছি আজকে?
আমরা 30 টাকা কেজি।
আমরা 30 টাকা কেজি। আর এই টমেটো?
টমেটো 160।
60 টাকা কেজি।
টমেটো 160 টাকা কেজি। এর পাশে যে উস্তে আছে, উস্তে কত আজকে?
120 টাকা কেজি।
উস্তে 120 টাকা কেজি। সিম?
সিম 100 টাকা কেজি।
সিম 100 টাকা কেজি। বেগুন কত পাচ্ছে আজকে?
বেগুন 80 টাকা কেজি।
বেগুন 80 টাকা কেজি। আর এই যে পুঁইশাকের মিস্ত্রি?
ও 80 টাকা কেজি।
80 টাকা কেজি। পটল কত পাচ্ছে কাকা আজকে?
60 টাকা কেজি।
পটল 60 টাকা কেজি। আর এই যে ওল?
ওল 80 টাকা কেজি।
ওল 80 টাকা কেজি। মিষ্টি কুমড়া?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। জলপাই কত পাচ্ছ?
জলপাই 40 টাকা কেজি।
জলপাই 40 টাকা কেজি।